আমাদের ছোটবেলা ভার্সেস এখনকার দিনের বাচ্চাদের ছোটবেলা।
এই মিনিতা, রান্নাবাটি খেলবি না? হ্যাঁ, খেলবো তো, চল খেলি। ওই, আমিও খেলবো তোদের সাথে। চল, তুই কাজে যা, ঠিক আছে? তোর জন্য আমি ভাত রান্না করে রাখবো। ঠিক আছে, আমার জন্য রান্না করে রাখিস, আমি যাই। এই নে, চাটা খা। ওয়াও, চাটা তো অনেক টেস্টি হয়েছে। দেখি এই খেলনাটা কার? এই খেলনাটা তো আমার, তুই কবে নিয়েছিস? এটা আমার। দেখ, একদম মিথ্যা কথা বলবি না, এই খেলনাটা আমার। আমার, এটা আমার। দে আমার খেলনা। আহ! আমারটা নিয়ে নিল। তুই আর কোনোদিন আমার সাথে কথা বলবি না, যা।
Few moments later.
তোমরা আমাকে তোমাদের সাথে খেলতে নেবে? আরে, ওকে খেলা নিস না, পড়ে যাবে, তখন আমাদেরকে দোষ দিবে, জানিস? কিন্তু ও তো খেলতে চাইছে। আচ্ছা, ওকে দুধ ভাত করে দিই, তাহলে আর কিচ্ছু হবে না। শোন, তোকে খেলা নেবো, কিন্তু তুই দুধ ভাত। ঠিক আছে। আমাকে ধরো, আমাকে ধরো। ইয়ে, আমাকে ধরতে পারে না, আমাকে ধরতে পারে না।
এই, ওকে ধর তো, ধর তো, ধর, তাড়াতাড়ি ধর ওকে, ধর। আরে কাঁদছিস কেন? তুই তো একাই পড়ে গেলি বল।
আমি আমার মাকে বলে দেব। দেখলি, তোকে বলছিলাম না ওকে খেলা নিতে না, এখন ওর মা এসে আমাদেরকে বকবে। আমি কি জানতাম ও পড়ে যাবে বল?
এখনকার বাচ্চাদের ছোটবেলা যেমন।
দুদিন মাত্র হয়েছে কোনো রিলস পোস্ট করিনি, তাতেই রিলসটা এত ডাউন হয়ে গেছে। দেখ, ভালো লাগে না, যাই তাড়াতাড়ি করে একটা রিলস পোস্ট করে দিই। কেমন জানি লাগছে, চুলটা খুলে দিই, তাহলে সুন্দর লাগবে দেখতে। तेरी आँखों का यो काजल, मन करे से कोई घायल, तू सहम साहब का धर ले, हाँ दिल धड़कावे पायल। হ্যাঁ, হয়ে গেছে, এটা পোস্ট করে দিই এখন।
Few moments later.
Hello, তোমাকে না আমি বলেছি আমাকে ফোন করবে না? তোমাকে কতবার বলবো বলো তো, বাড়িতে আমার দিদি থাকে, মা থাকে, তোমার সাথে আমি কথা বলতে পারবো না। হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু তুমিও বোঝো বলো। আর কিছুটা দিন অপেক্ষা করো, আমার দিদির বিয়ে হয়ে গেলে তখন তো আমরা শুধু গল্প আর গল্প করব। আচ্ছা ঠিক আছে, রাখছি রাখছি, তোমার সাথে পরে কথা বলবো।
你别笑。